বাবাকে নিয়ে কলকাতা শহরে এসেই সত্যির মুখোমুখি সুদীপা হ্যাঁ বন্ধুরা এমনটাই দেখতে পাব আমরা অন্য রাগের ছোয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে সুদীপা মেডিকেলে ইন্টারভিউ দিয়েই বাড়ি চলে যায় এবং বাবার সাথে খুব অভিমান করে থাকে সুদীপার পিসি ও হিমাদ্রি বাবু তখন সুদীপাকে বোঝানোর চেষ্টা করলে জানিয়ে দেয় যে তার পরবর্তীতে তাকে আবারও শহরে যেতে হবে তখনও কি হিমাদ্রি বাবু তার সাথে যাবে না হিমাদ্রি বাবু বলে তখন সে অবশ্যই তার সাথে যাবে এটা শুনেই খুব খুশি হয়ে যায় সুদীপা এরপর কেটে যায় অনেকটা দিন আবারও শহর থেকে ফোন আসে সুদীপার কাছে এবং সুদীপাকে আবারও শহরে যেতে বলা হয় তাই এবার সে তার বাবাকে নিয়েই শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে অপরদিকে দেখানো হয় যে সোনা রূপার সাথে করেই তার হারিয়ে যাওয়া দুই মেয়েকেই খোঁজার চেষ্টা করে সোনা রূপাকে জানায় তুমি কোনো চিন্তা কর না তোমার দুই মেয়েকে আমি ঠিক খুঁজে বের করে দেব আমরা সবাই মিলে তো খুঁজতে চেষ্টা করছি আমরা ঠিক খুঁজে পাব তখন হঠাৎ করেই সোনা ও রূপা দুজনেই দেখতে পায় যে বাবুর সাথেই দিবার মতো একটা মেয়েকে এতে করে দুজনেই খুব অবাক হয়ে যায় হিমাদ্রি বাবু যখন তাদের পাশ দিয়ে চলে যাবে ঠিক সেই মুহূর্তেই বাবুর পথ আটকে দাঁড়ায় সুদীপার ব্যাপারে সমস্ত কিছুই জিজ্ঞেস করে বাবুকে এতে করে প্রথমেই বাবু সমস্ত কিছু অস্বীকার করে সুদীপা তারই মেয়ে এমনটাই দাবি করে সোনারূপা মিলে তখন জোর করতে থাকে বাবুকে যেন সত্যিটা বলে দেয় অপরদিকে বাধ্য হয় বাবু সকল সত্যিটা বলে দেওয়ার জন্য তো বন্ধুরা তোমরা এটাই তো চাও যেন এভাবেই বাবাকে নিয়ে কলকাতায় এসেই যেন সত্যির মুখোমুখি হতে পারে সুদীপা কমেন্টে জানাও আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো ধন্যবাদ